ঘরের দরজায় দাঁড়িয়ে যদি একটি ছোট্ট মাত্র তিনবার পাঠ করতে পারেন টাকা পয়সা শুধু নদীর জোয়ারের মতো আপনার কাছে আসতেই থাকবে আসতেই থাকবে কেউ সেটাকে বন্ধ করতে পারবে না আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ তাআলা আজকের এই ভিডিওটি যদি আপনারা একেবারে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে পারেন এবং আমলটি শিখে মাত্র একটি সপ্তাহ আমলটি করতে পারেন আমি কসম করে বলতে পারি আপনার অভাব অনটন দারিদ্রতা আপনার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে ইনশাআল্লাহ তালা আপনার যদি অনেক টাকা পয়সার ঋণ থাকে কিভাবে পরিশোধ করবেন আপনি চিন্তা করতে পারছেন না ঋণের কারণে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেন না ঘুমাতে পারেন না দিন দিন আপনি শেষ হয়ে যাচ্ছেন আমি বলবো শেখানো একটি ছোট্ট দোয়া ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র এক সপ্তাহ আমল করুন ইনশাআল্লাহ এমন এমন জায়গা থেকে আপনার কাছে রিজিক আসবে আল্লাহ রিজিক পাঠাবেন যেটা আপনি জীবনে কোনোদিন দিন কল্পনাও করতে পারেন নাই প্রিয় আমি আপনাদেরকে বলবো অভাব দূর করার জন্য আপনার ইনকামকে দ্বিগুণ করার জন্য থেকে রিজিক পাওয়ার জন্য আজকের এই আমলটি আপনি এক মুহূর্ত মিস করবেন না আমলটি শিখে যদি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবি রিজিক দান করবেন আপনার জীবন থেকে সমস্ত প্রকারের অভাব অনটন দুঃখ কষ্ট চিরদিনের জন্য বিদায় করে দিবে প্রিয় ধনী হওয়া টাকা পয়সার মালিক হওয়া বড় হওয়া এটা কিন্তু দোষের কিছু নয় আল্লাহ রব্বুল রবীন্দিন এই পৃথিবীতে অনেক মানুষকে টাকা পয়সা অর্থ সম্পদ দান করে থাকেন আল্লাহর নবীর দুইজন সাহাবি সবচাইতে বেশি ধনী ছিলেন তার মধ্যে একজন হলেন হজরত উসমান রদি আল্লাহ আনহু উসমান রদি আল্লাহ আনহুর কি পরিমাণের ধন সম্পদ আর টাকা পয়সা ছিল আপনি কল্পনাও করতে পারবেন না উসমান রদি আল্লাহ তালহুর একদিনের দানের টাকায় মদিনা থেকে সমস্ত অভাব অনটন দূর হয়ে গিয়েছিল বলুন না সুবাহান আল্লাহ আরেকজন সাহাবি ওনার ইন্তেকালের পরে ওনার আত্মীয় স্বজনরা ওনার ধন সম্পদ স্বর্ণ অলংকারকে কোরাল দিয়ে কেটে কেটে ভাগ করে নিয়েছিল বলুন না সুবাহ তাহলে প্রিয় ভাইয়ের মা বলা এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে আল্লাপাক রব্বুর আলামিন কি পরিমাণের ধন সম্পদ টাকা পয়সা তাদেরকে দান করেছিলেন অতএব ধনী হওয়া টাকা পয়সার মালিক হওয়া এটা দোষের নয় আপনি যদি টাকা পয়সার মালিক হয়ে যান আপনার কাছে যদি আল্লাহ টাকা পয়সা দান করেন তাহলে আপনি মসজিদ বানাবেন মাদ্রাসা তৈরি করবেন ইসলামের পথে আপনার সে অর্থ সম্পদকে ব্যয় করার সুযোগ তৈরি হবে আর অভাবে পড়লে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায় আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন অভাব মানুষকে কুফুরের দিকে নিয়ে যায় ইসলাম থেকে খারেজ পর্যন্ত করে দেয় কারণ খ্রিস্টান মিশনারিরা যারা অভাবে আছে অনটনে আছে দুঃখ কষ্টে আছে যারা সংসার চালাতে পারছেন না খুবই দারিদ্রতার মধ্যে আছে এই খ্রিস্টান মিশনারিরা ওরা তাদের কাছে গিয়ে বিভিন্ন মোটা অঙ্কের টাকা অফার করে আর তাদের অভাবের কারণে তারা সেটা লুফে নেওয়ার চেষ্টা করে তাদের কাছে তারা তাদের মূল্যবান ঈমানটাকে বিক্রি করে দেয় বলুন না না আরুজ বিল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা অভাব অরটন আশা কিন্তু এটা আপনার জীবনের জন্য আপনার ঈমানের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এজন্য অভাব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে অভাব কিভাবে দূর করা যায় সেজন্য আমাদেরকে আপ্রাণ সর্বদা চেষ্টা করে যেতে হবে এজন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এই দোয়াটি যদি কেউ আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে বুকের মধ্যে লালন করে এই ছোট্ট ছোট্ট কয়েকটি আমল যদি সে কষ্ট করে করতে দারিদ্রতা আল্লাহ তাকে দূর করে দিবেন প্রিয় ভাইরা মা বোনরা এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনি যখন বাহির থেকে ঘরে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম এক নাম্বার যে আমলটি করবেন সেটা হলো সুন্দর করে জোরে একটা সালাম দিয়ে আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন বলবেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু আপনার ঘরে যদি কোনো মানুষ না থাকে সমস্যা নাই আপনার সালামের জবাব আল্লাহর রহমতের ফেরেশতারা দিবে দুই নম্বরে প্রিয় ভাইরা মা বোনেরা যে আমলটি করবেন ঘরের দরজায় দাঁড়িয়ে ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার সৌরতুল ইখলাস পাঠ করবেন এই সৌরতুল ইখলাসটা কি যে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আপনি জানলে অবাক হতে বাধ্য হবেন কারণ এই সৌর ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের একত্ববাদের পরিচয় তুলে ধরা হয়েছে এজন্য আল্লাহ তালা এই সৌরাটিকে অত্যন্ত পছন্দ করেন ভালোবাসেন এই সৌরার আমল যারা করে আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন ভালোবাসেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তুষ্ট হয়ে যান তাহলে দুই নম্বরে ঘরের দরজায় দাঁড়িয়ে সৌরাতুল এখলাসটা তিনবার পাঠ করবেন এরপরে তিন নম্বরে যেই কাজটি করতে হবে সেটা হলো ঘরের মধ্যে যাওয়ার পরে এই ছোট্ট দোয়াটি আপনি একবার পাঠ করবেন সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি আপনারা একবার পাঠ করবেন ইনশাআল্লাহ এই আমলটি একজন সাহাবী করে অল্প দিনের মধ্যে সে ফলাফল পেয়েছিলেন সে ধনী হয়ে গিয়েছিলেন অভাব অনটন আল্লাহ তাআলা তার থেকে দূরে সরায়া দিয়েছিলেন